প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় উপপাদ্য 38। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর বেশি কথা না বলে আজকের পাঠে আসা যাক। উপপাদ্য 38 বলা হয়েছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তাহলে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি কোণ এ প্লাস কোণ সি এবং কোণ বি এবং কোণ ডি পরস্পর সম্পূরক। তাহলে এই বিবৃতিটি প্রমাণ করার জন্য প্রথমে লিখব প্রদত্ত। ও কেন্দ্রীয় বৃত্তে ABCD হল একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এবার প্রামাণ্য। প্রমাণ করতে হবে যে কোণ ABC plus কোণ ADC পরস্পর সম্পূরক। কোণ ABC plus কোণ ADC সমান সমান দুই সমকোণ। এবং কোণ BAD plus কোণ BCD সমান সমান দুই সমকোণ। এবার অঙ্কন। AO এবং CO যুক্ত করা হলো। AO এবং CO যুক্ত করা হলো। এবার প্রমাণ।
তাহলে ABC বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ ADC। ABC বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ ADC। অতএব কোণ AOC সমান সমান 2 কোণ ADC। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, অতএব কোণ ADC সমান সমান হাফ অফ কোণ AOC। লিখলাম 1 নম্বর সমীকরণ। আবার চাপ ADC-র উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ ABC। আবার ADC বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ ABC। অতএব কোণ AOC সমান সমান 2 ইন্টু কোণ ABC। অতএব কোণ ABC সমান সমান হাফ অফ কোণ AOC। 2 নম্বর। এবার 1 নম্বর ও 2 নম্বর যোগ করে পাই কোণ ADC plus কোণ ABC সমান সমান হাফ অফ কোণ AOC প্লাস হাফ অফ কোণ AOC সমান সমান হাফ অফ কমন নিলে হয় কোণ AOC plus কোণ AOC সমান সমান half of AOC plus AOC, AOC plus AOC যোগ করলে হয় 4 সমকোণ, তাই লিখলাম গুণিত 4 সমকোণ। 2 দ্বারা কাটলে হয় সমান সমান 2 সমকোণ। তাহলে পেলাম কোণ ABC plus কোণ ADC সমান সমান 2 সমকোণ। এবার অনুরূপে OB এবং OD যোগ করে পাই কোণ BAD plus কোণ BCD সমান সমান 2 সমকোণ। অনুরূপে BO ও DO যোগ করে প্রমাণ করতে পারি কোণ BAD plus কোণ BCD সমান সমান 2 সমকোণ। প্রমাণিত।